জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ আবির্ভাব তালনবমী তিথি, ভাদ্র মাসের 26 তারিখ, 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। প্রত্যেক সৎসঙ্গীদের ঘরে ঘরে পালনীয়। আমরা আজকে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব কাহিনী জেনে নেব। সুজলা সুফলা শস্য শ্যামলা বনভূমির আশ্চর্য নৈসর্গিক সৌন্দর্যের মাঝখানে পাবনা জেলার হেমায়েতপুর গ্রাম। বর্ষার অমৃত পারিবিন্দু নিত্য সিঞ্চনে এখানকার মাটি উর্বর করে রাখে। আর পুণ্য সুশীলা পদ্মা দক্ষিণ প্রান্ত থেকে ছুটে চলেছে। তার ওপারে ধুধু বালুচর, চারিদিকে সবুজের সমারোহ। বর্ষা শেষ, তাই শরতের শুভ আগমনে সদ্যজাত প্রকৃতি যেন আজ অভিনব সাজে সজ্জিত। মধুময় ভারতীয় প্রভাত, সমস্ত প্রকৃতি যেন আজ সঞ্জীবিনী হয়ে উঠেছে। পূর্ব আকাশে ধীরে ধীরে ফুটে উঠেছে নব অরুণের আরতি আভা। 1295 সালে 30শে ভাদ্র শুক্রবার শুক্লা তাল নবমী তিথি, 1888 সনে 14ই সেপ্টেম্বর আবির্ভাবের মহালগ্ন এগিয়ে এলো ধীরে ধীরে। সকাল 7টা 5 মিনিট পরিবেশের ওপর দিয়ে বয়ে গেল অনিবার্জনীয় এক বিপুল পুলকের শিহরণ। বিশ্ব মায়ের জননী মনমোহিনী দেবীর কোলে আবির্ভূত হয়েছেন এক জ্যোতির্ময় তেজস্বী পুরুষ। মুণ্ডিত শির, জ্যোতির্ময় এক জাতকের সর্বাঙ্গে বিকীর্ণ হচ্ছে এক অলৌকিক আভা। ভূমিষ্ঠ হয়েই এই দিব্য শিশু স্মিত হাস্যে চারিদিক শিহরণ করেন। সবাই তার ভুবন ফোলানো রূপ মাধুরী দর্শনে আবির্ভূত হয়ে পড়েন। দিক দিগন্ত সমস্যা জর্জরিত অসহায় মানব জাতির আত্মক্রন্দনে বেদবন্দিত পরম পুরুষ আজ এই মেদিনীতে অবতীর্ণ হলেন। জননী মনমোহিনী দেবীর জন্ম জন্মান্তরের প্রার্থনা সফল হল। দয়া পরবশত হয়ে পুত্ররূপে অবতরণ করেছেন স্বয়ং পরম পুরুষ। করুণা ঘন বিগ্রহ পরম দয়াল বিশ্ব বিশ্ববন্দ্য এই পুরুষই হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। পূজ্য পিতা শিবচন্দ্র চক্রবর্তী তখনকার দিনে এক মহান্তরী উজ্জ্বল জ্যোতিষী তাদের মধ্যে অন্যতম। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।